Hi guys, assalamu alaikum. It's me Jackie Creation and Savarerpola is coming with a brand new vlog video. প্রিয় দর্শক, আপনাদেরকে নতুন একটা ভিডিওতে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে অনেক ইন্টারেস্টিং একটা ভিডিও হবে। আজকের ভিডিওটা করব হচ্ছে জনপ্রিয় বাইক এবং সকল ছেলেদের crush bike, dream bike, Royal Enfield bike নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা করব। আর এটা হচ্ছে মাধব দাদা, উনি হচ্ছে এই বাইকের মালিক। উনি হচ্ছে কলকাতায় হচ্ছে ওনার বাড়ি এবং ওনাদের বাংলাদেশে হচ্ছে বাড়ি আছে, আমাদের বাসার পাশেই হচ্ছে ওনাদের বাড়ি। তো কলকাতা চলে গেলেই ওনার সাথে দেখা হয়, কথা হয়, আড্ডা হয়। তো এবার উনি বাইক কেনাতে উনি বলল যে আমি বাইক কিনছি, আমার বাইকটাকে তুমি চালাবা না? তো অবশ্যই দাদা চালাবো এবং রাতে কলকাতার রাস্তায় বাইক নিয়ে মজা হবে।
দেখে হ্যাঁ,
হুম। ও কলকাতার রাস্তায় Royal Enfield বুলেট চালাচ্ছে। এটা কত সিসি দাদা? এটা এটা হচ্ছে সাড়ে তিনশো সিসি Royal Enfield bullet.
সাড়ে তিনশো
ও আসলে আমরা, হ্যাঁ আমি সমস্যা নেই, সচরাচর হচ্ছে আমরা এই গাড়ি বাংলাদেশে আমাদের দেশে নাই, তো দাদার জন্য হচ্ছে এটা কলকাতায় রাস্তায় এসে চালাইতেছি। দাদাকে একটু পরে দেখাবো। তো কলকাতা এসে এবার বেশি ঘোরাঘুরি করতে পারি নাই, দাদার সাথে তেমন আড্ডা দেওয়ার সুযোগ হয় নাই। তো দাদাই হচ্ছে সময় বাইর করে বললো চল আমরা একটু ঘুরে আসি, যার জন্য হচ্ছে যে Royal Enfield বুলেট এটা নিয়ে হচ্ছে আমরা ঘুরতেছি।
হালকা করে বাঁধে কেটে দেয়, ঠিক আছে, ঢুকে নিতে পারে একবারে।
হ্যাঁ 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 ঠিক আছে। এখন তো সিগন্যাল পড়ে গেছে, এখন আর হচ্ছে যাওয়া যাবে না।
হ্যাঁ, আসতে আসতে
না হ্যাঁ দাদা, আল্লাহ দা।
হ্যাঁ, ওই মার্কেট আছে না, ছোঁয়া লাগলেই খাবলাই ধরবে একদম।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি। আপনাকে হোটেলের সামনে যাবো, ওই জায়গায় যে লাইটিং করছে না, মানে সেই একটা লাইটিং করছে।
হ্যাঁ, চলো চলো।
এটা পাবে না?
না, সোজা চলো। হ্যাঁ, বামও নিতে পারো, সিগন্যাল দিবে, সিগন্যাল দিবে।
হ্যাঁ ঠিক আছে। আমরা এখন কোথায় আছি দাদা?
আমরা এখন এটাকে বলে জানবাজার।
হ্যাঁ, জানবাজার এটা না? এই যে মুদারতলা, এটা হচ্ছে জানবাজার।
এটাকে বলে জানবাজার। চলো চলো, সিগন্যাল বাদিকে খোলা আছে, গাড়ি দেখে শুধু ডান দিকটা গাড়ি আসবে কিন্তু।
সমস্যা নেই।
চলো চলো,
দাদা হচ্ছে ভয় পায়, আসলে বাইকের পিছনে নতুন কেউ ড্রাইভার উঠলে তখন ভয় পাওয়াটা হচ্ছে স্বাভাবিক। দাদাই তো সেভাবে দেশে আমাদের আমার পিছনে ভাবে চড়ে নাই, চড়ছিল বহুত বছর আগে, তাই না দাদা? অনেক অনেক বছর হয়ে গেছে তাও যে আমার পিছনে উঠছিল।
অনেক বছর হয়ে গেছে। না, চড়াটা ভয় না, ভয়টা হচ্ছে তুমি রুলসটা আমার ভালো জানো না না দিকে, ওইটাই এটাই চড়া ভয় না।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক যে আমি হচ্ছে কলকাতার কিভাবে গাড়ি টাড়ি চালায় এই বিষয়গুলো তো আমি জানি না সেভাবে, এর জন্য হচ্ছে দাদা হচ্ছে ভয় পায়, কিংবা বিষয় যে পুলিশে ধরে কিনা। সোজা যাবো?
সোজা সোজা।
ও, এটা কি আমরা যে খাদ্য ভবনের সামনে দিয়ে ঢুকলাম?
হ্যাঁ, খাদ্য ভবনের সামনে থেকে ফায়ার ব্রিগেডের সামনে থেকে ডান দিকে নিলে ওই যে মন্দির রাস্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা তো মনে
একটু টান দিয়ে হচ্ছে গিয়ার চেঞ্জ করো, তাহলে হালকা হয়ে যাবে।
আমরা তো মনে করেন যে আপনার হলো এই দিকের বেশি এর বাইরে কেউ থাকে না, বুঝেন নাই?
চলো চলো সোজা চলো, চুপ করে চলো। আগে থেকে ডান দিকে নিলে,
এই যে না,
হ্যাঁ, এই গাড়ির সামনে থেকে ডান দিকে দেখা, চলো চলো, সব লাইটিং আছে, লাইটিং চলে আসছে।
ও পুরো লাইটিং এখানে, লাইটিংটা সেই করছে।
হ্যাঁ হ্যাঁ, সব চলে, এখন লাইটিং তো কিছুই নেই, কতক্ষণ আলাদা লাইটিং ছিল।
তো বন্ধুরা, রাতের কোলকাতায় মোটামুটি ঘন্টা খানিকের উপরে বাইক চালিয়ে হচ্ছে যখন আমি ক্লান্ত, তখন দাদাকে আমি বললাম যে দাদা আপনি একটু রাইড করেন, আমি হচ্ছে আপনার পেছনে বসে বসে একটু বাতাস খাই। তো দাদা সম্পর্কে একটু কথা বলি। উনি হচ্ছে মাধব দাদা, ওনার বাড়ি হচ্ছে কলকাতায়। উনি দেশে আসলে হচ্ছে আমাদের সাথে প্রচুর পরিমাণ আড্ডা হয়। আমরা যখন আবার কলকাতা যাই তখন হচ্ছে ওনার সাথে আড্ডা হয়। উনি হচ্ছে কলকাতায় নিউ মার্কেটের পাশে একটা হোটেলের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছে। ওনাদের হচ্ছে আমাদের বাংলাদেশেও ব্যবসা বাণিজ্য আছে। ওনার বাবা মা সবাই হচ্ছে কলকাতায় থাকে, শুধু একটা ভাই হচ্ছে বাংলাদেশে থাকে। তো ওনাদের সাথে আমাদের ফ্যামিলিগতভাবে খুবই একটা হচ্ছে ভালো সম্পর্ক। আর দু একটা কথা বলি, আমি হচ্ছে ওনার সাথে কলকাতার বাইকের বিষয়ে অনেক হচ্ছে গল্প করতেছিলাম। যেমন আমরা হচ্ছে আটশো এক হাজার কিলোমিটার পর পরই হচ্ছে চাল রাইড করার পরে হচ্ছে মোবিল চেঞ্জ করি, ওনারা হচ্ছে এইভাবে মোবিল চেঞ্জ করে না। আবার ওনাদের হচ্ছে নাম্বার করতেও হচ্ছে অনেক টাকা লাগে, সেই সাথে হচ্ছে ইন্স্যুরেন্স এর একটা ফি আছে। ইন্স্যুরেন্স করে হচ্ছে যদি বাইক হারায় যায় তাহলে ইন্স্যুরেন্স কোম্পানি হচ্ছে ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট টাকায় হচ্ছে পরে আবার ব্যাক দেয় যদি বাইকটা চুরি হয়ে যায় বা কোনোভাবে নষ্ট হয়। আবার হচ্ছে ওনাদের প্রতি বছর হচ্ছে একটা ধোঁয়া টেস্ট করতে হয়, বাইকটা ইঞ্জিনটা ঠিক আছে কিনা, পরিবেশ ঠিক আছে কিনা, এটা রক্ষার জন্য। আমরা আমাদের ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, আপনাদের সাথে দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।